আমি যাকে ভালোবাসি সে অন্য কাউকে ভালোবাসে, আমি যাকে পছন্দ করি সে অন্য মানুষকে পছন্দ করে। সে জানে আমি তাকে ভালোবাসি, সে জানে আমি তাকে পছন্দ করি, তারপরেও সে জেনেও না জানার ভান করে, কারণ সে অন্য মানুষকে ভালোবাসে। আজকের প্রশ্নটা এটা। তো তোমার জন্য একটা ছোট্ট কথা লিখেছি, সেটাকে শোনো। ওরে বোকা, সে যে অন্য পৃথিবীতে সুখী, তুমি যে বড্ড দেরি করে ফেলেছ। সে অন্যের আনন্দে আনন্দিত, তুমি ভুল পথে চলে এসছো। ভালোবাসা মানেই যদি মানুষটাকে পাওয়া হতো, তবে রাস্তায় হাজার হাজার উন্মাদ প্রেমিক ভালোবাসার অভাবে পাগল হয়ে যেত না। তুমি যার চিন্তায় চব্বিশ ঘন্টা মগ্ন, সে অন্যের বুকে মাথা রেখে তার কল্পনায় মুগ্ধ। ভালোবাসায় না পাওয়ার মধ্যেও একটা অনুভূতি আছে, যেটা ভালোবেসে কাছে পাওয়ার মধ্যেও নেই। তো বন্ধু, কি বলতে চাইলাম বুঝতে পেরেছো? যেই মানুষটাকে ভালোবাসতে চাইছো সেই মানুষটা অন্য কারোর সাথে মুগ্ধ। যেই মানুষটাকে তুমি ভালোবাসতে চাইছো সেই মানুষটা অন্য কারোর সাথে সুখী। সেই মানুষটা অন্য মানুষকে ভালোবাসে। এই পৃথিবীতে হয়, আমরা যেই মানুষটাকে ভালোবাসি সেই মানুষটা আমাদের চায় না, আর যেই মানুষটা আমাদের ভালোবাসে সেই মানুষটাকে আমরা চাই না। তাহলে তুমি এখানে তাকে কিভাবে ভালোবাসবে? ভালোবাসায় আমি মনে করি দূর থেকেই ভালো, যত কাছে যাবে তত আর জিনিসটা খারাপ। দূর থেকে যত ভালোবাসা থাকে ততটাই ভালো থাকে। যখনই কাছে আসে তখন তার প্রতি আহ রাগ, অভিমান, কোনো কথা কাটাকাটি, এই জিনিসটা হবেই ভালোবাসাতে। আর যখন কথা কাটাকাটি হবে তখন তার প্রতি এই যে ভালোবাসাটা, সেই ভালোবাসাটা তোমার কমে যাবে। আমি চাই না তোমার সেই ভালোবাসাটা কমে যাক। সেই তাকে যেমনটা ভাবে ভালোবাসো ঠিক তেমন ভাবেই ভালোবাসো, যেন কাউকে ভালোবাসি কথাটা আসলে তার কথা মনে পড়ে। একটা কথা বলি তোমাকে, যেটা ফার্স্ট তিনটে কথাই বলবো তোমাকে, তিনটে কথা মনে রাখবে যে যাকে ভালোবাসো তার মানে কি তাকে তুমি খুশি দেখতে চাও। তো যেই মানুষটাকে খুশি দেখতে চাও তার মানে কি তুমি তাকে ভালোবেসে খুশি দেখতে চাইছিলে। সে তো অন্য কারোর সাথে ভালো আছে, সে তো অন্য মানুষকে ভালোবেসে সুখী আছে। তাহলে যেই মানুষটাকে তুমি ভালোবেসে সুখী করতে চেয়েছিলে সেই মানুষটা অন্য কারোর সাথে সুখী আছে, সেই মানুষটা অন্যের সাথে আনন্দিত আছে, সেই মানুষটা অন্য মানুষের সাথে খুব খুশিতে দিন কাটাচ্ছে। তাহলে তুমি যদি তাকে ভালোবেসেই থাকো, আমি তো মনে করি যে ভালোবাসা মানেই সেই মানুষটাকে খুশি করা। তো সেই মানুষটা খুশি আছে তো, তাহলে তাকে তার মতন থাকতে দাও না। সেই মানুষটা যদি অন্যকে ভালোবেসে খুশি থাকতে চায় তাহলে খুশি থাকুক না, তাই না? স্বয়ং শ্রীকৃষ্ণ পর্যন্ত রাধাকে ভালোবেসেছিল, তাকে পায়নি। তাহলে কি যে না পাওয়ার মধ্যেও একটা ভালোবাসা লুকিয়ে থাকে, এটাই হলো আসল। তুমি চাইলেই হয়তো তাকে করে নিতে পারতে, কিন্তু না চেয়েও তাকে দেখছো খুশি আছে, তারপরে তুমি সেটাতেই খুশি আছো, এটাই অনেক না? সেকেন্ড আরেকটা কথা বলি, সেই মানুষটা যেহেতু অন্য মানুষকে ভালোবেসে সুখী আছে, তাকে তার কাছ থেকে কেড়ে নিয়ে তুমি ভালোবাসতে চেও না, ওকে? তো কেড়ে নেওয়া মানে আমি মনে করি কোনো মানুষকে কেউ ভালোবাসে, তার কাছ থেকে কেড়ে নেওয়া মানে তুমি হয়তো তাকে কোনোভাবে কোনো না ভাবে কথা বলে, কথার ছলে কিংবা কোনো না ভাবে তাকে কেড়ে নিলে তার কাছ থেকে, কিন্তু বিশ্বাস করো তুমি খুশি থাকতে পারবে না। কারণ সে যাকে ভালোবাসতো ওই মানুষটাও তো তাকে ভালোবাসে। সেই মানুষটার কাছ থেকে কেড়ে নিচ্ছ মানে কি সেও তো কষ্ট পাচ্ছে। একটা কথা মনে রাখবে যে কষ্ট এমন একটা জিনিস, তুমি যদি কাউকে দিয়ে থাকো সেটা তোমাকে রিটার্ন পেতেই হবে। আর এই কষ্ট যখন তুমি রিটার্ন পাবে না, তুমি হয়তো কাউকে ভালোবাসো, ঠিক আছে, তাকে কষ্ট দিতে চাও না, কিংবা তোমার কথাতে কেউ যদি কষ্ট পায়, ভুলবশতও পায়, তোমার জন্য যদি এক ফোঁটাও জল পড়ে, বিশ্বাস করো সে হয়তো তোমার ভুল খারাপ চায়নি, তারপরেও তোমার খারাপ হবে। এটা পৃথিবীর নিয়ম আমি মনে করি। তাই কারো কাছ থেকে কাউকে কেড়ে নিয়ে ভালোবাসা যায় না, তার যদি আসার সে এমনিই আসবে, বুঝতে পারলে? থার্ড, আরেকটা কথা বলি, অনেক সময় অনেকে আমরা করি যে যখন কোনো মানুষকে আমরা ভালোবাসি তখন কি করি জানো? তখন তার জন্য আমরা পুরো আসক্ত হয়ে যাই। কিন্তু একটা কথা মনে রাখবে, এই পৃথিবীতে তুমি যেমন সেই মানুষটাকে ভালোবাসো, তোমাকেই হয়তো কেউ ভালোবাসে। তাই তোমাকে দেখো তোমার আশেপাশে কে তোমাকে ভালোবাসে, কে তোমার প্রতি আসক্ত, কে তোমাকে চায়। এই পৃথিবীতে আমরা এমন হয়ে গেছে যে আমাদের যে চায় না আমরা তাদের কাছেই বেশি ঘুরে যাই, আর যারা আমাদেরকে চায় তাদেরকে আমরা দূরে সরিয়ে দিই। তাই যেই মানুষটা তোমাকে চায় না, যে মানুষটা অন্য কাউকে চায়, তাকে ভালোবেসে তার জন্য কষ্ট পেয়ে তো লাভ নেই। সেই মানুষটাকে তুমি খুশি দেখতে চেয়েছিলে, সেই মানুষটাকে ভালো দেখতে চেয়েছিলে, সেই মানুষটা তার সাথে ভালো আছে এবং সুখী আছে এবং খুশি আছে, তাহলে এটাই তো তোমার আনন্দ। তাই তাকে পেতে গিয়ে তাকে অন্যের কাছ থেকে দূরে সরিয়ে এনো না। তাকে পেতে গিয়ে অন্য মানুষটা, যে মানুষটা তোমাকে ভালোবেসে, সেই মানুষটাকে দূরে সরিয়ে দিও না, কারণ সেই মানুষটা তার সাথেই সুখী। আর যে মানুষটা তোমাকে ভালোবাসে সেই মানুষটাকে কাছে টেনে নাও, দেখবে তুমিও খুশি থাকবে। দেখো, কেউ যদি কাউকে না ভালোবাসে তাকে তো জোর করে ভালোবাসাতে পারবে না। সে তো জানে যে তুমি তাকে ভালোবাসো, সে তো বোঝে তুমি তাকে কতটা পরিমাণে কেয়ার করো, সে তো বোঝে তুমি তাকে পছন্দ করো। তারপরেও সেই মানুষটা বুঝেও না বোঝার ভান করছে। কেন? কারণ সেই মানুষটা অন্যের সাথে আসক্ত, অন্যের প্রেমে মুগ্ধ। তাই তাকে পেতে গিয়ে অন্য মানুষটাকে কখনো কষ্ট দিও না। যে মানুষটা তোমাকে ভালোবাসে সে তো অন্যের সাথে সুখী আছে, সুখী থাকতে দাও। পৃথিবীতে সব থেকে সুন্দর অনুভূতিটাই হলো যাকে ভালোবাসো তাকে না পাওয়ার অনুভূতি, আমি মনে করি। তো বন্ধুরা, আমি জানি না তোমাদের কতটা ভিডিও ভালো লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করে দিও, শেয়ার করে দিও। আজকে অনেকগুলো ভিডিওর অনেক কমেন্টের মধ্যে থেকে একটা ছোট্ট একটা পয়েন্ট এটা আমি তুলে নিয়ে আজকে আমার মতন করে ভিডিও বানালাম। যাকে ভালোবাসো তাকে অন্যের সাথে খুশি দেখতে শেখো, তাহলে জীবনে তুমিও খুশি থাকতে পারবে। ওকে? আর যে তোমাকে ভালোবাসে তাকে কষ্ট দিও না, তাকে কাছে টেনে নাও, অনেক ভালো থাকবে। কাউকে ভালোবাসো বলে তাকে কাছে পেতে গিয়ে অন্যকে কষ্ট দিও না। যে তাকে ভালোবাসে তাকে কখনো কষ্ট দিও না, যাতে তোমার কাছে সেই কষ্টটা না ফিরে আসে আবার। ভালো থাকো, সুখী থাকো, অনেক আনন্দ থাকো।